হাজিরিন, পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানব কুলে আল্লাহ জন্ম দিচ্ছেন। যদি চাইতা তাহলে মানুষের ঘরে জন্ম না দিয়া আল্লাহ জন্তু জানোয়ারের ঘর আমরা জন্ম দিতে পারেনি, ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নিসাব আছে। এর বাদেও আল্লাহ আমাদের মানব কুলে জন্ম দিচ্ছেন। আঠারো হাজার মখলুকাত আল্লাহ জমিন পয়দা করছেন। এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে কইতরা, আমি জমিন ও ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। হও না সুবহানাল্লাহ। ও যত মানুষ বুয়াত আছে সারার মুখে দি চাইলে মানুষের মায়া লাগে না নিসাব ইলা কোনো মানুষ আছে নিয়নর বা চাইলে মায়া লাগে না, না যার বাই চাইবা থান বাই চাইতে মানুষের মায়া লাগে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাত দ্বারা মানুষের মুখমণ্ডল পয়দা করছেন। হও না সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের ভাই, নিজের বোন, নিজের বিবিরে কোনো সময় মানুষের শাসন করেন না, কোনো সময় মাঝে মাঝে মুলাকাত দোয়া দেবা লাগে। এই সময় আপনি মুখ মারতাম। আমরা অভ্যাসটা বড় ভাত। বহু মানুষে নিজের বিবিরে তার শরীর গালো সড় মারেন মারেন না, কোনো মানুষের সড় মারতে পারে না, তো জেসিবির খাবলা হচ্ছে দেখা যায় বান্দরে জেলা আসলে ওলা আসরে না। এর কারণে আল্লাহর জাত বেজার হয়ে যায়। যে মানুষে মানুষের মুখ মারে আল্লাহর জাতই বন্দার উপরে নারাজ হয়ে যায়। কারণ আল্লাহ তার কুদরতি হাত দিয়ে মানুষের মুখমণ্ডল পয়দা করছে। এর কারণে এই মুখের উপরে আপনি মাররায় আল্লাহ নারাজ হইবা। আমার অনুরোধ হইল আপনি জানিয়া বুঝিয়া কোনদিন কোন মানুষ মুখ আপনি মারতা না। আল্লাহ আমরা সঠিক বুঝ বুঝার তৌফিক দান করুক। সারা আল্লাহ আমিন। বুড়া লাগেননি আপনারা? আজ বহুত মা বই নকলে আমার লাগে দোয়া করবা না, কইবা জানতে মোল্লা ইয়া ওয়াজ করছে মুখর মাইর হচ্ছে মাইর হচ্ছে। কারণ মা বই নকলে আমার ওয়াজ খুব ফলো করে, এর কারণে আমি কইয়া আমরা তো তুলা বাদে রোজা মাস আনলানি কোন হাসর হইত, এর কারণে আমরা এর আগে তো কন্ট্রোল হইত। তে যাও উপস্থিত হাজিরিন অত্যন্ত ভালো লাগে আপনার এই জায়গাত আমারে বড় উয়ামা করে দাওয়াত দিছ। আমার বন্ধুবর দুই হাজার পাঁচ ইংরেজি তনে আমরা রেখলগে মানে কইন দ বাই এখানে ঠিক আছে না, থোড়া বেশ আছে আমার দাড়ি থোড়া বেশ তা নাম ইলাম নাই। তে যাও এই এলাকার জোয়ান ভাই তোর বুধবাইছে যে আমার লগে অত মায়া, কোনো বাড়িত বোয়াত আসলাম যে পরিমাণ খেদমত আল্লাহ এরা দুনিয়া আখেরাত আল্লাহ উজালা বানাই দেব সারা হোক আল্লাহ। আমি আমি কমিটিরে জোয়ান ভাই তোরে ধন্যবাদ দিয়া এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমারে দিছেন মা এবং বাবা ব্যাপারে, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন এই বিষয়ের উপরে, এই টপিকের উপরে আমি আমার নির্ধারিত সময়ের উপরে কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়াজ হইল আল্লাহ দান, আল্লাহ যদি আমার দান করেন না আমার ক্ষমতা হইতো না, আমি মাতিতাম পারতাম না, পারব না পারতাম না, আমি সাহায্য চাইয়ার যাবা মৌলা তোমার বন্ধা হলে বড় আশা করিয়া দাওয়াত দিছেন মাহবুদ, আমার মাঝে কোনো সামান নাই, আল্লাহ আপনার হবিবর উসিলায় আমারে তোমার বন্ধা হলোর সামনে কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার তৌফিক দান করো সারা হোক আল্লাহ আমিন। উপস্থিত হাজিরিন, পৃথিবীর মাঝে এই জমিনও যত প্রাণী আছেন প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবো, মরা লাগবো। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবে, মরা লাগবো না। আজ আমি নজরুল ইসলাম আপনার সামনে হাজির, আল্লাহর হুকুম হইব একদিন আমি মরা লাগবো, আপনারা মারা যাইবাই, কোন সময় মারা যাইব কোনো মানুষের হওয়া সম্ভব নয়, সম্ভব আছে? আমি ধন্যবাদ দিয়া এই এলাকার বাহাদুরপুর প্রথম খণ্ড জোয়ান ভাই অন্তরে যে এত সুন্দর মহফিল এইজন করছে, একটা ইরাদা হইল অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই, এক ইরাদা এই মাহফিল আল্লাহ কিয়ামতের ময়দানও আমাদের জন্য নাজাতের জরিয়া বানাই দেব সারা হোক আল্লাহুম্মা আমিন। আরো তোলা তোলা আগে দিয়ে আইতা না, আই দিন সারা মানুনি না ফিরিস্তা। এদিন গতদিন আমার নুর আহমদ বাইরে আসলাম মাগরিব বাদে ও পরিমাণ মানুষ সারা ও এলাকার মানুষ না ফিরিস্তাও আছে, হ্যাঁ অথ মানুষ আপনারা তোলা তোলা আইন, তোলা বাদে আর জায়গা পাইতা নাই, মাগরিবর লগে যে এত মানুষ রাইত কত মানুষ হইবা। আল্লাহ হায়াত দেও, আল্লাহ তোমার যত বন্দা হল পিন্ডালের নিচে দুনিয়াবি কাজকর্ম সমস্ত ত্যাগ করিয়া বই রয়েছে, আল্লাহ কাল কিয়ামতের ময়দানও তাদের শরীরের জন্য দুজখর আগুন হারাম করিলাও সারাই হোক আল্লাহ আমিন। আইজ আমার জোয়ান ভাই আইতে ও ইরাদায় অনেকর মা আছে অনেকর মা নাই, যারার মা বাবা নাই এরার উদ্দেশ্যটা হইল আজ মা বাবা জমিনত থাকলে তো মা বাবারে বাজার তনে টাউন তনে আপেল আনিয়া দিতাম, কমলা আনিয়া দিতাম, ওলা না খাবাইতাম। আইজ আমার মাই নাই বাবা নাই, এই যে পয়সা যেটাই খরচ করতাম আসলো ওটাই আমি ওয়াজও খরচ করিলে এর সব আল্লাহ আমার মা বাবার কবর পৌঁছে।
দিবা। না সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, আজ অনেক মা নাই বাবা নাই, অন্ধকার কবর, কবর তনে দেখতরা যে আজ আমার আওলাদে আমার এলাকার সারায় ওয়াজ করাইতরা, মুর্দেগানোর কবর আল্লাহ সব পৌঁছাই দিবা, মুর্দেগানোর রূহ আপনার খুশ রাজি হইব। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিন মানুষ যদি মানুষ বনতে লাই, মানুষ যদি মানুষ বনতে চায়, তাহলে জমিনও কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। নাম্বার ওয়ান, বন্দায় জমিন আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো। এই জমিনও মা বাবার খেদমত, মা বাবার সেবা করা লাগবো। বন্দায় হালাল খাইতে লাগবো, গেজা যেটা খাইমু সেটা হালাল খাইতাম, আর হারাম যত জিনিস আছে প্রত্যেক জিনিস আমরা জমিন বর্জন করতাম। ফরর হকরে মারিয়া খাইতাম না, আমানত খেয়ানত করতাম না। আমার মাঝে তাকওয়া রইত, তাকওয়া যার মাঝে আছে, পরহেজগারি যার মাঝে আছে, বন্দার দিল পরশা আছে। হও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন আল্লাহ দুই জাত বানাইছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত এবং ইনসান বানাইছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। কও না সুবহানাল্লাহ। শুধু খালি জিন্নাত আর ইনসানের জমিন আল্লাহর ইবাদত করে না, পৃথিবীর মধ্যে ইলা কোনো জিনিস নাই যে জিনিসে জমিন আল্লাহর তাসবিহ তাহলিল করে না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মধ্যে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস এই জমিন আল্লাহ তাসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ জমিন বানাইছেন, বানাইছেন না? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ভয় করিলাম কোন কারণে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি পয়দা করলাম। এই নফসে এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব যায় এই নইলা হযরত আদম আলাইহিস সালাম। এর আগে এই জমিনে কোনো মানুষ ছিল না। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এক নফস তনে আল্লাহ আরেকটা নফসরে পয়দা করছেন রে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ অগণিত নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে লাও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ইয়া আল্লাহ, সভাপতি সবাই মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমিন আমার আল্লাহ ফরমায় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার বন্ধু বান্দিরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে লাও। কার কথা কইছেন? নাম্বার ওয়ান আল্লাহর খেদমত, আর দুই নম্বর যারা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিয়া যাও, মা বাবার খেদমত করিয়া যাও। আল্লাহর হাবিবে ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায় আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এই জমিন তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করিয়া যাইবা আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এরা খারা হইলাম। আমার নবী ফরমায় সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমায় যখন কোন মজলুমে আল্লাহর দরবারে দোয়া করব, এই মজলুমের দোয়া আল্লাহর জাতে কোন সময় ঘুরাই দেয় না। কওনা সুবহানাল্লাহ, জোরে কওনা সুবহানাল্লাহ। এখানে বুধবাই মাথই নুন। হ্যাঁ, দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়া আল্লাহর জাতে ঘুরাই দেয় না। সময় সংকীর্ণ, আমি সংক্ষেপে হইয়া, মজলুম কোনো মানুষের নাম নাই, কোনো মানুষের উপাধি নাই। মজলুম ও ব্যক্তির হওয়া হয় যাই অন্যায়ভাবে মানুষের জুলুম অত্যাচার করেন, এনার নাম হইল জালিম। জানে জুলুম করেন এনার নাম হইল মজলুম। নবীজি ফরমাইন দাওয়াতুল মজলুম, মজলুমের চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ মজলুমের দোয়ারে ঘুরাই দিন না। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার জোরাতে অনুরোধ হইল, অন্যায়ভাবে জমিন মানুষরে জুলুম অত্যাচার করিও না। আল্লাহর বন্দায় যদি দোয়া করে আল্লাহ বন্দার দোয়ারে ঘুরাই দিতে নাই। সুবহানাল্লাহ। এরপরে আমার বুজুর্গান আল্লাহর হাবিবের ফরমান ওয়া দাওয়াতুল মুসাফির, যখন কোন মুসাফিরে আল্লাহর দরবারে দোয়া করবা, সেই মুসাফিরের দোয়ার কোন সময় আল্লাহর যাতে ঘুরাই দেয় না। তিন নম্বর খানা রাসূলুল্লাহ ফরমায় ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায় সেই মা বাবার দোয়া আল্লাহর যাতে কোন সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ।
বাইরে জোয়ান, যার মা বাবা জমিন আছে, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও। আর যার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর, তোমার দায়িত্ব হইল এই জমিন তোমার মা বাবার জন্য কবর জিয়ারত করতায়, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করতায়, আল্লাহ তোমার মা বাবার কবর সব পৌঁছাই দিবা। দুঃখ লাগে, অনেক জোয়ানোর মা জমিন আছে, বাবা জমিন আছে, কিন্তু জোয়ানে মা বাবা ভাইয়া মা বাবার কদর বুঝে না। ইলা শুনলানি, মা বাবা পাইল মা বাবার কদর বুঝে না। বহু জোয়ান আছে মা বাবারে জমিন কষ্ট দেয়, জুলুম অত্যাচার করেন। আল্লাহর বান্দা বান্দি রাত বিছনার মধ্যে ঘুমায়, সারা বালিশ আপনার চোখের পানি ভিজিয়া যায়। বাইরে জোয়ান, যদি তোমার কারণে তোমার মা বাবা জমিন উফ শব্দ ব্যবহার করে নাই, চকুর পানি ছাড়ি দেন, তুমি জানিয়া রাখিও এই শরীর আল্লাহর জন্য তো কোনো সময় দিতা না। আমরা তো মনে করি মা বাবা বয়স্ক হয়ে গেলে মনে মা বাবার দাম কমে যায়। জি, হয়তো আপনার কাছে দাম কমছে, আল্লাহর কাছে মা বাবার দাম বিলকুল চুল পরিমাণ কমে না। সুবহানাল্লাহ। মা বাবার দোয়া আল্লাহর দরবার তনে ঘুরিয়ে আয়। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হল এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আর কারণ নাই, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাম। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল তোমার মা বাবা দশজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, বয়স হয়ে যায়, তোমার মা বাবার লগে জমিন যখন কথাবার্তা করবাই, বন্দা ধমক দিও না, মা বাবার জেংড়ি মারিয়া জমিন কথা কইও না। উফি ওয়ালা তানহারহুমা, মা বাবার সামনে এই জমিনের মধ্যে উপশব্দ ব্যবহার করিও না। যদি মা বাবার মন দুঃখ লাগি যায়, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লাইবা। এর কারণে আমার বুজুর্গ এক শখসে রাসূলুল্লাহর কাছে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিমা, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য কি? রাসূলুল্লাহ ফরমান, হে যুবক, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক। রাসূলুল্লাহ ফরমান, ও যুবক, তোমার মা বাবা হইলা তোমার জন্য জান্নাত, অথবা তোমার মা বাবা হইলা তোমার জন্য দুজখ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য কিভাবে জান্নাত, আমার মা বাবা আমার জন্য কিভাবে দুজখ? আল্লাহর হাবিবে ফরমায়, হে যুবক, যদি জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, বন্দা মারা যাইবাই, আল্লাহর জন্য তো তোমার জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। আর যদি মা বাবার খেদমত, মা বাবার সেবা করো না, তোমার মা বাবা তোমার জন্য নারাজ হইবা, বন্দা মারা যাইবাই, আল্লাহর দুজখ তোমার জন্য ওয়াজিব হয়ে যাইব। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু।